আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো রয়েছে। আজকে আমরা পরিবেশ রসায়নের গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র থেকে খুব ছোট্ট একটা টপিকস নিয়ে আলোচনা করব। এই টপিকসটা খুব বেশি ইম্পর্টেন্ট এবং এই টপিকস থেকে অনেকবার মেডিকেল পরীক্ষায় কোশ্চেন এসেছিল। একটু যদি তুমি হিসাব করে পড়াশোনাটা করো তাহলে খুব সহজেই তুমি এখান থেকে প্রশ্নটা কিন্তু কমন পেয়ে যাবা। তোমরা দেখো, আমরা প্রশ্নটা একটু দেখব। মূলত প্রশ্নগুলো যেভাবে হয় সেটা হলো ব্যাপন হার নির্ণয় সংক্রান্ত। কোন পদার্থটির ব্যাপন হার বেশি, কোনটি অল্প সময় ব্যাপিত হবে বা কোন গ্যাসটি থেকে কোন গ্যাসটি বেশি মাত্রায় ব্যাপিত হচ্ছে। আমরা দেখব যে কোনো পদার্থের ব্যাপন হার নির্ণয় করতে গেলে আমরা দুইটা জিনিসের প্রতি একটু খেয়াল রাখবো। কারণ হচ্ছে পদার্থগুলোর ব্যাপন হার নির্ভর করে কোনো বস্তু বা পদার্থের ভরের উপরে এবং কোনো বস্তু বা পদার্থের ঘনত্বের উপরে। মনে রাখবা, ভর যার বেশি হবে তার ব্যাপন হার কম হবে, ঘনত্ব যার বেশি হবে তার ব্যাপন হার কম হবে। অর্থাৎ ভর যদি বেশি হয় তাহলে সে কি করবে, সে নড়াচড়াটা কিন্তু বেশি করতে পারবে না, অর্থাৎ সে বেশি ছুটতে পারবে না, সে বেশি দৌড়াইতে পারবে না, অর্থাৎ সে কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়াইতে গেলে তার অনেক বেশি সময় লাগবে। এর কারণে ব্যাপন হারটা কিন্তু তার কমে যাবে। আর যদি ভরটা কম হয়ে যায় তাহলে কি হবে, সে দ্রুত চলতে পারবে, যাইতে পারবে, মুভ করতে পারবে, তখন কিন্তু তার কি হবে, ব্যাপন হারটা বেড়ে যাবে। উদাহরণগুলো একটু খেয়াল করো, যেমন এখানে হাইড্রোজেন আছে, নাইট্রোজেন আছে, oxygen, carbon dioxide, methane, ammonia. আমরা যদি এদের আণবিক ভরগুলো বের করি, যেমন হাইড্রোজেন হলো 2, নাইট্রোজেন হচ্ছে 28, তারপর অক্সিজেন হচ্ছে 32, কার্বন ডাইঅক্সাইড হচ্ছে 44, তারপরে মিথেন হচ্ছে 16 এবং হচ্ছে অ্যামোনিয়া হচ্ছে 17। যদি এগুলো আমরা দেখি তাহলে হিলিয়ামের ক্ষেত্রে হাইড্রোজেনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 2, নাইট্রোজেনের ক্ষেত্রে হচ্ছে 28, অক্সিজেনের ক্ষেত্রে 32, কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে 44 এবং হচ্ছে মিথেনের ক্ষেত্রে 17, অ্যামোনিয়ার ক্ষেত্রে হচ্ছে কত, মিথেনের ক্ষেত্রে 16 এবং অ্যামোনিয়ার ক্ষেত্রে হচ্ছে 17। তাহলে এই যে যেগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে তাদের ভর, এগুলো হচ্ছে তাদের কি ভর, আণবিক ভর। তাহলে আণবিক ভরটাই হচ্ছে তার ভর। তাহলে আণবিক ভরটা যার সবচেয়ে বেশি তার ব্যাপন হার কম, আণবিক ভরটা যার কম হবে তার ব্যাপন হার বেশি হবে। তাহলে এইখানে দেখো সবচেয়ে কম ভর কার, হাইড্রোজেন। তাহলে এইখানে আমরা দেখতে পারবো তাহলে হাইড্রোজেনের ব্যাপন হারটা সবচেয়ে কিন্তু বেশি কার থেকে, এইখানে দেখো এরপর আছে CH4 মিথেনের থেকে, এরপরে কার, অ্যামোনিয়া NH থেকে, এরপরে কে আছে, এরপরে আছে নাইট্রোজেন, এরপরে কে আছে, এরপরে আছে অক্সিজেন, এরপরে কি আছে, এরপরে হলো কার্বন ডাইঅক্সাইড। তাহলে এই যে প্রদত্ত গ্যাসগুলো আমরা যেগুলো দিয়েছি তাদের মধ্যে থেকে সবচেয়ে ব্যাপন হার বেশি কার, সবচেয়ে ব্যাপন হার বেশি কিন্তু হাইড্রোজেনের, আর সবচেয়ে ব্যাপন হার কম কার, সবচেয়ে ব্যাপন হার কম কিন্তু হলো কার্বন ডাইঅক্সাইডের।
যদি বলা হয় কোন গ্যাসটি ব্যাপিত হতে অধিক সময় লাগবে, তাহলে মনে রাখতে হবে কার্বন ডাইঅক্সাইডের সময় বেশি লাগবে, হাইড্রোজেনের সময় কি লাগবে? কম লাগবে। আর যদি নিচের গুলো দেখা যায় একই ধরনের পদার্থের ক্ষেত্রে বলা হয়েছে, তাহলে আমরা দেখব যেমন পানি এখানে হচ্ছে সলিড, লিকুইড তরল, এখানে পানিটা হচ্ছে জলীয় বাষ্প। আমরা জানি কঠিনের থেকে তরলে কিংবা তরলের থেকে জলীয় বাষ্প কিংবা গ্যাসের ঘনত্বগুলো কম হয়ে থাকে গ্যাসের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে ঘনত্ব সবচেয়ে কম কার? এই জলীয় বাষ্পের। তাহলে এইখানে আমরা পানির জলীয় বাষ্প যেটা, সেইটার কিন্তু আমরা ব্যাপন হারটা সবচেয়ে বেশি পাবো কার থেকে? লিকুইডের থেকে। তাহলে লিকুইডের থেকে যখন আমরা পাবো, এরপর আমরা কার থেকে পাবো? আমরা কিন্তু কঠিন পানি তথা বরফ থেকে পাবো। তাহলে দেখলাম একই ধরনের পদার্থ হলে তার কঠিন, তরল, বায়বীয় বা গ্যাসীয় অবস্থাটা আমাদের পরীক্ষা করতে হবে। এক্ষেত্রে গ্যাসীয় পদার্থের ব্যাপন হার সবচেয়ে বেশি হবে এবং কঠিন পদার্থের ব্যাপন হার সবচেয়ে কম হবে। সবাইকে ধন্যবাদ।